দর্শক, এই ভিডিওটি দেখে আপনিও আপনার প্লাসেন্টার অবস্থান মিলিয়ে নিন। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় প্লাসেন্টার অবস্থান কেমন থাকলে ভালো, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ম্যাম, আমার প্রেগনেন্সি 33 সপ্তাহ, ultra placenta fundal grade 11, Grade 1।
2। 2, grade 2 না।
2। আচ্ছা, এটা কি ঠিক আছে?
2।
আর আছে এখানে উনি এই প্রশ্নটার সাথে আবারও করেছে, গ্রেডটা পরিবর্তন হচ্ছে না, আমি কি নর্মাল ডেলিভারি আশা করতে পারি?
অবশ্যই। শুনেন, গ্রেড পরিবর্তন না হলে তো ভালো, গ্রেড 2 থাকলে তো আমরা খুশি। যখনই গ্রেড 3 হয়ে গেল, that means ওই প্লাসেন্টার মধ্যে কিছুটা ক্যালসিফিকেশন হয়ে গেল, তখন ওর অক্সিজেন ট্রান্সফার করা বাচ্চার শরীরে কিছুটা ইম্পেয়ার্ড হবে। কাজে এইটা, এই যে দেখেন, এই যে বললাম যে আলট্রাসাউন্ড রিপোর্টটা আপনারা নিজেরা ইন্টারপ্রিট করতে যাবেন না, কারণ এইটার দায়িত্বটা আপনি আপনার ডাক্তারের কাছে ছেড়ে দেন। এই যে ইন্টারপ্রিট করতে যে মিস ইন্টারপ্রিট করছেন, আননেসেসারি একটা টেনশন করছেন, কোনো দরকার নাই, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। ফান্ডাল তো আরো খুশির খবর, প্লাসেন্টা ফান্ডাসে আছে, মার জন্য তো ভালো। প্লাসেন্টা নিচে থাকলে তো ভয়, বাচ্চার দরজার মধ্যে ফুল বসে আছে, বাচ্চা কেমনে বেরোবে, বাচ্চা বেরোতে গেলে তো ফুল অবস্ট্রাকশন করবে, আর বাচ্চা যখনই ফুলে চাপ দিবে তখনই ব্লিডিং হয়ে বাচ্চাই মরে যাবে, মাও মরে যেতে পারে। কাজেই প্লাসেন্টা ফান্ডাল থাকা তো ভালো, ফান্ডাস কোন জায়গা সেটাও তো আপনারা জানেন না, কাজেই আননেসেসারি এগুলো নিয়ে কোনো টেনশন করবেন না। ফান্ডাস একদম ইউটেরাসের মাথা, ওখানে যদি প্লাসেন্টা থাকে ভয় পাওয়ার কিছু নাই।